হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউরোপে যেতে চান এবং যারা ইউরোপে যেতে চান বা সঠিক পদ্ধতিতে জানেন না বা ইউরোপে কীভাবে যাবেন এই বিষয়ে আপনাদের জ্ঞান খুব কম, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার আহ্বান রইল। যারা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন সময় ইউরোপে যাওয়ার জন্য আপনারা চেষ্টা করেছেন বা ইউরোপে যাওয়ার জন্য মনোবাসনা নিয়েছেন, ইউরোপে যেতে পারছেন না, তাদের জন্য মূলত আজকে কিছু কথা বলবো আমি, যেগুলো আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। তো আপনি অনলাইন থেকে ইউরোপে ভিসা আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদের প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আপনারা আসলে কোন দেশে যেতে চান বা কোন দেশ সম্পর্কে আপনার চাহিদা বেশি বা কোন দেশে আপনাকে টানে বা কোন দেশ আপনার জন্য ভালো হবে, সেই বিষয়টার জন্য আপনারা প্রথমে ক্লিয়ার হয়ে যান। তাহলে হয়তো মনে হবে যে না, আমি ধরেন আপনি মাল্টা যাবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই মাল্টার বিষয়গুলো জেনে নেবেন। তারপর আপনাকে ভিসা ফি দিয়ে প্রয়োজনীয় নথিপত্রের মাধ্যমে ইউরোপ ভিসা আবেদন করতে হবে। ইউরোপের যে দেশে যান না কেন অনলাইন আবেদন আছে, অনেক দেশে অনলাইন আবেদন করা যায়, বিভিন্নভাবে আবেদন করা যায়। অনলাইন আবেদন আছে, অফলাইনে আবেদন আছে। আপনারা যারা যে দেশে যেতে চান সেই দেশের আপনার যে প্রয়োজনীয় নথিগুলো আছে বা নথিপত্রগুলো আছে সেগুলো আগে কালেক্ট করবেন। কালেক্ট করে তারপরে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন প্রতিনিয়ত সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইউরোপ যেতে চান জেনে নিন সঠিক পদ্ধতি, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনি যদি ইউরোপে যেতে চান সেক্ষেত্রে আপনাকে প্রথমেই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার আগে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই যে দেশে যেতে চান সেই দেশটাকে সিলেক্ট করতে হবে। আপনার মেমোরিতে, আপনার মাথায় সেটা ঢুকিয়ে রাখতে হবে যে আমি এই দেশে যাব, এই দেশ আমার গোল। তো সেই দেশে যেতে হলে অবশ্যই সে দেশের সরকারি ওয়েবসাইট আছে বা বিভিন্ন মাধ্যম আছে। আপনারা ইচ্ছে করলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, ইচ্ছে করলে কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারেন, ইচ্ছে করলে কোনো দালালের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে আমি সবসময় আপনাদের বলবো কোনো দালালের খপ্পরে পড়বেন না। ট্রাস্টেড যে এজেন্সিগুলো আছে ইউরোপে যাওয়ার জন্য সেগুলো একটা লিস্ট আমাদের এই চ্যানেলে আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। সুন্দর একটি ভিডিও দেওয়া আছে যে আপনারা বর্তমানে বাংলাদেশে কোন কোন এজেন্সিগুলো বাংলাদেশ থেকে বর্তমানে ইউরোপের লোক নিচ্ছে সেটার একটা লিস্ট আমি আপনাদের এর আগে দিয়েছি ভিডিওতে। তো আপনারা ভিডিওটা খুঁজে নেবেন, প্রয়োজন আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন।
তো আপনাদের প্রথমে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আপনি ইউরোপে যাওয়ার জন্য প্রথমে আবেদন করবেন। আবেদন করার আগের যে প্রসেসটা সেটা হচ্ছে আপনার ইউরোপে যেতে, যে দেশে যেতে চান না কেন, ইউরোপের বেশ কিছু কাগজপত্র প্রয়োজন পড়ে। যেমন সে এক্সাম্পল, আপনার একটা পাসপোর্ট লাগবে, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, আপনার ম্যারেজ সার্টিফিকেট লাগবে, আপনার ইনকাম ট্যাক্স লাগবে, বিভিন্ন বিষয় আর কি, যে প্রয়োজনীয় যে নথিগুলো সেগুলো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আগে একটা ফাইল বন্দি করতে। কারণ হচ্ছে কখন কোনটা চেয়ে বসে সেটা আপনি বলতে পারবেন না। তো আপনারা আগে দেখবেন যে কোন দেশে যেতে চান, সেই দেশের ক্রাইটেরিয়া কী, সেই দেশে হলো কী কী নথিপত্র চাচ্ছে বা কী কী নথিপত্র তাদের দিতে হচ্ছে, ফটোকপি না অরিজিনাল, এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। কারণ আবেদন করার সময় অনেক দেশ আছে আবেদন করার সময় তাদের অরিজিনাল ফাইলগুলো আপলোড করতে বলে। তো অবশ্যই আপনারা সব ফাইল, আপনার যত এসএআর আছে, যত ফাইল আছে, যত আপনার অভিজ্ঞতার সনদ বলেন, শিক্ষাগত যোগ্যতার সনদ বলেন বা অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলো আপনারা একটা ফাইলে রাখবেন, আপনার ল্যাপটপে অথবা কম্পিউটারে XYZ আপনারা রাখবেন। রাখার পরে আপনি একটা সুন্দর ফাইল করে নেবেন। তো ফাইল করার পরে আপনারা অনেকেই হয়তো জানেন যে ইউরোপের দেশ হচ্ছে টোটাল 50টি দেশ মতো দেশ রয়েছে। তো ভিসা আবেদন করার আগে আপনাকে নির্ধারণ করতে হবে আপনি ইউরোপের কোন দেশে মূলত যেতে চাচ্ছেন। এই যেটা বললাম কিছুক্ষণ আগে যে আপনার আসলে গোলটা কি, আপনি ইউরোপের কোন দেশে যাবেন সেই দেশ সম্পর্কে আগে আপনাকে জানতে হবে, সেই দেশের ভিসা ক্রাইটেরিয়া সম্পর্কে আপনাকে জানতে হবে, সেই দেশে কী কী ভিসা দিচ্ছে সেই সম্পর্কে জানতে হবে, সেই দেশে ভিসা আদৌ চালু আছে কিনা এই সম্পর্কে আপনাকে জানতে হবে। কারণ হচ্ছে আপনি একটা দেশে যেতে চাইলেন, ওই দেশে ভিসা বন্ধ, আপনি কী করবেন? বা একটা দেশে যেতে চাইলেন সে দেশে ওয়ার্ক পারমিট বন্ধ, সে দেশে কাজ কম বা XYZ অনেক অসুবিধা থাকতে পারে। তো আমি যে জিনিসটা এতদিন থেকে আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই যে দেশে যাবেন সেই দেশের সম্পর্কে মোটামুটি 3-4 মাস স্টাডি করবেন। কারণ হচ্ছে আপনার ইউরোপের 50টা দেশ মানে অনেক, ইউরোপ তো বৃহৎ একটি মহাদেশ, আপনারা জানেন যে ইউরোপ হচ্ছে অনেক বড় একটি মহাদেশ। এর মধ্যে আপনি একটা দেশ বেছে নেবেন, মানে ওই দেশ সম্পর্কে আপনি মিনিমাম 3 মাস স্টাডি করবেন যে আসলে তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের ভিসা ক্রাইটেরিয়া, তাদের ভিসার কী কী কাগজপত্র লাগে, কোন কোন ভিসা চালু আছে, কিভাবে যাওয়া যায়, কোন কোন প্রসেস মেনটেন করে যাওয়া যায়, বা তাদের ট্রাভেল হিস্টোরি কেমন লাগে, সব বিষয়গুলো জেনে শুনে তারপর আপনারা আবেদন করবেন। তাহলে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো বন্ধুরা, আজকে আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করবো। আর যখন আপনি ইউরোপের কোনো দেশ নির্ধারণ করবেন তখন আপনাকে সেই দেশের সকল রুলস মেনে ভিসার জন্য আবেদন করতে হবে, যে বিষয়গুলো আমি কিছুক্ষণ আগে বললাম।
তো এবার আমি আপনাকে ইউরোপের কোন দেশে যাওয়া সবচেয়ে সহজ সে বিষয় নিয়ে একটু কথা বলবো। অবশ্যই ইউরোপে কোনো দেশেই যাওয়া সহজ না, যেটা আমি আগেও বলেছি, এর আগে এখনও বলতেছি যে ইউরোপের কোনো দেশেই যাওয়া সহজ না। তারপরেও যদি আপনারা চেষ্টা করেন, আপনারা যদি সকল রুলস মেনে আবেদন করেন তাহলে ইউরোপে যাওয়া সহজ। আপনারা যদি অবৈধ পথ অবলম্বন করেন, অবৈধ ফলস ডকুমেন্ট দেন, ডকুমেন্টগুলো ফলস দেন, বানিয়ে দেন, সেক্ষেত্রে আপনাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। তো অবশ্যই বলবো যে ইউরোপে যাওয়ার আগে আপনার যত প্রকার কাগজ আছে সব অরিজিনাল, not fake, সব অরিজিনাল কাগজপত্রগুলো সব একটা ফাইল করবেন। ফাইল করার পরে আপনারা উদ্যোগ নেবেন যে আসলে কোন দেশে যাবেন। তো ইউরোপের সবচেয়ে সহজে ভিসা পাওয়া যায় যে দেশগুলো, সেই দেশগুলো সম্পর্কে আর আমি আগেও একটা ভিডিও করেছিলাম, সেটাতে আমি সুন্দরভাবে প্রতিটা দেশ পার্ট টু পার্ট আপনাদের দেখিয়েছি বা কীভাবে যাবেন প্রসেসিংটা আমি জানিয়েছি। তো আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো যে বললাম যে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে আমরা কোন আসলে ইউরোপে কোন দেশে যাবেন, তারপর আপনার ভিসা ধরন সিলেক্ট করতে হবে, আপনি কি কি বিষয়ে যাবেন, ট্যুরিস্ট ভিসা, কাজের visa, family visa, student visa, XYZ, আপনি যে বিষয়ে যাবেন সেই বিষয়ের টা আগে আপনাকে সিলেক্ট করতে হবে এবং সেই বিষয়ের রিকোয়ারমেন্টটা কি সেটা আপনাকে জানতে হবে, সেই বিষয়ের রুলস রেজুলেশন কী আছে সবগুলো আপনাকে মাথায় রাখতে হবে। কেননা আপনি বিভিন্ন ধরনের ভিসার মাধ্যমে ইউরোপের দেশগুলোতে যেতে পারবেন। আর ভিসার ধরন সিলেক্ট করার পর আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করে সরাসরি এম্বাসি অথবা অনলাইন থেকে ভিসা আবেদন করতে হবে। তার মানে আপনাকে প্রথমেই যে ডকুমেন্টসগুলো আছে, প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো, সেই ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। সেটা অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট হতে হবে, ফেক কোনো ডকুমেন্ট কখনো কখনো যদি কোনো দালাল বলে যে ফেক ডকুমেন্ট দিয়ে আপনাকে ভিসা করে দেবো, তাহলে অবশ্যই সেটা থেকে পিছিয়ে আসবেন। কারণ ফেক ডকুমেন্ট বাংলাদেশে চলতে পারে, অন্য দেশে ফেক ডকুমেন্ট চলে না। বাংলাদেশে অনেক জায়গায় ফেক ডকুমেন্ট চলে, কিন্তু অন্য অন্য ইউরোপ কান্ট্রি বিশেষ করে ফেক কোনো ডকুমেন্ট দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করবেন না, কারণ জালিয়াতি খুব খারাপ একটা জিনিস। আপনি যদি একবার রিজেক্ট হয়ে যান সেক্ষেত্রে হয়তো দেখা গেলো আর বিষয় পেলেন না। তো ইউরোপের কোন দেশে সহজে ভিসা পাওয়া যায় এই বিষয় নিয়ে আমি কথা বলি। সেটা হচ্ছে উপরের যে আলোচনা করছি সেটা বলছি ইউরোপের মধ্যে 50টি দেশ আছে, সেই সব দেশগুলোর মধ্যে কিছু দেশ আছে যেগুলো খুব সহজে ভিসা পাওয়া যায়। তো সেই দেশগুলো যদি কয়েকটা দেশ আছে, যেমন আপনি ফ্রান্সে যেতে পারেন, খুব সহজে যেতে পারবেন ফ্রান্সে, বিশেষ করে ফ্রান্সে স্টুডেন্ট ভিসা খুব সুন্দরভাবে যেতে পারবেন আপনারা খুব সহজে। তারপর আছে পর্তুগাল, যাকে বলে অভিবাসীদের স্বর্গরাজ্য, আপনারা সেখানেও যেতে পারেন, সেখানে আপনি গেলেই কাজ পাবেন। আর পর্তুগাল তো আপনি বুঝতেই পারছেন যে পর্তুগাল এমন একটা দেশ যে দেশে আপনি গেলে আপনাকে ওয়ার্ক পারমিট না দিলেও বা পুলিশে ধরার কোনো সুযোগ নেই, কারণ সে দেশে হয়তো আমি যতটুকু জানি সে দেশে আপনি খণ্ডকালীন ওয়ার্ক পারমিট নিতে পারবেন বা থাকার একটা পারমিট নিতে পারবেন, যে 1 মাস 2 মাসের জন্য থাকার একটা পারমিট আপনি পাবেন, সেই পারমিট দিয়ে আপনি কাজ করতে পারবেন।
তারপর হচ্ছে মাল্টা, বহুল বহুল আলোচিত মাল্টা। কারণ মাল্টা বছর দুয়েক আগে মাল্টাতে এত এত লোক অ্যাপ্লাই করেছে বা এত এত লোক চলে গেছে যে আপনি চিন্তাও করতে পারবেন না। মাল্টা হঠাৎ করেই, মাল্টার প্রতি মানুষের কেন যে এত নেশা হলো, ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, XYZ বিভিন্ন দেশ থেকে মাল্টাতে প্রচুর লোক গেছে। আপনি ইচ্ছা করলে মাল্টাতে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আছে স্বপ্নের দেশ সুইজারল্যান্ড, আপনি সুইজারল্যান্ডে যেতে পারেন। নেদারল্যান্ড আছে, হাঙ্গেরি আছে, লিথুনিয়া, লাটভিয়া। তো বন্ধুরা, এই যে কটা দেশের কথা বললাম, France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia, এই কয়টা দেশে আপনারা student visa, visit visa, family visa, tourist visa বা XYZ business visa, আপনার যে কোনো ভিসাতে অ্যাপ্লাই করেন না কেন, এই দেশগুলোতে ভিসা রেশিও হচ্ছে প্রায় 93%। আপনারা ধরে নেবেন যে ভিসা রেশিও 93% মানে অনেক। তো এই কয়টা দেশে আপনারা আবেদন করতে পারেন। তো উপরের যে তালিকা দেখতে পারেন সেই দেশগুলো খুব সহজে ভিসা পাওয়া যায়। তাই আপনারা যারা ইউরোপে যেতে চান তারা অবশ্যই এই দেশগুলোর জন্য ভিসার আবেদন করতে পারেন। এটা হচ্ছে জাস্ট আমার একটা মতামত, আপনারা ভেবেচিন্তে দেখতে পারেন যে আসলে কীভাবে আবেদন করবেন। তারপর হচ্ছে বাংলাদেশ থেকে ইউরোপে কীভাবে যাওয়া যায়, খুব কমন একটি প্রশ্ন। অনেকে আমাকে প্রশ্ন করে, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে, মেসেঞ্জারে করে। তো আমি তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটা একটু লম্বা করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখি, যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান বা ইউরোপ কান্ট্রিতে যাবেন ভাবছেন, তারা অবশ্যই অবশ্যই সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে রাখবেন। কারণ হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রিতে অ্যাপ্লাই করতে গেলে ইউরোপীয় স্টাইলে একটা সিভি এবং কভার লেটার খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো যারা ইউরোপীয় স্টাইল সিভি এবং কভার লেটার বানাতে চান বা বানিয়ে নিতে চান, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমি চেষ্টা করবো আপনাদের সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। আর যারা এই সমস্ত দেশে ভালো ভালো কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে চান, জব অফার লেটার পেতে চান, তারা অবশ্যই আমাকে নক দেবেন। আমি চেষ্টা করবো আপনাদের সিভি এবং কভার লেটার দিয়ে খুব ভালো ভালো কোম্পানিতে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সিভি এবং কভার লেটারের মূল্য রাখা হচ্ছে মাত্র 600 টাকা এবং প্রতিটা অ্যাপ্লাইয়ের জন্য, প্রতি কোম্পানিতে প্রতি অ্যাপ্লাইয়ের জন্য 1000 টাকা। আপনারা যারা চান, যারা বুঝেন না এই সম্পর্কে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো সুন্দরভাবে আপনাদের সিভি কভার লেটার বানিয়ে এবং আবেদন করে দেওয়ার জন্য। তো যে কমন প্রশ্নটা সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ইউরোপে কীভাবে যাওয়া যায়। যেহেতু আপনি একজন বাংলাদেশি, সেহেতু আপনার একটা বিষয় জেনে নিতে হবে, আর সেটি হলো কীভাবে আমাদের বাংলাদেশ থেকে ইউরোপের যাওয়ার মাধ্যমটা কি। তো একজন বাংলাদেশি হয়ে ইউরোপে যাওয়ার জন্য মোট দুইটি সহজ উপায় আছে, মাথায় রাখবেন, দুইটা সহজ উপায় আছে, আর সেগুলো হলো শিক্ষার্থী ভিসা এবং ভ্রমণ ভিসা। মূলত এই দুই ভিসার মাধ্যমে আপনি খুব সহজে বাংলাদেশ থেকে ইউরোপে যেতে পারবেন। ওয়ার্ক ভিসা খুব জটিল একটি প্রক্রিয়া। ওয়ার্ক ভিসা যেতে হলে আপনাকে অনেক চড়া উতরা পোহাতে হবে, অনেক ডকুমেন্টের প্রয়োজন হবে, অনেক কিছুর প্রয়োজন হবে, বিশেষ করে জব অফার লেটার আপনাকে কালেক্ট করতেই হবে।
কারণ হচ্ছে আপনি যখন ওয়ার্ক ভিসার আবেদন করেন, ওয়ার্ক ভিসার আবেদন করার ক্ষেত্রে একটা জিনিস আপনাদের বলে রাখি, যারা আমাকে প্রতিনিয়ত ফোনে একটা জিনিস বলেন যে কাজের ভিসার আবেদন করে দিতে পারবেন কি না। তো বন্ধুরা, আমি খুব বিনয়ের সঙ্গে আপনাদের বলতে চাই যে যারা কাজের ভিসার যে বিষয়টা সেটা একটু খোলাসা করি। সেটা হচ্ছে আপনি তখনই কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন যখন আপনার কাছে যে দেশে, যেমন মাল্টা, হাঙ্গেরি বলেন, সুইজারল্যান্ড বলেন, জার্মানি বলেন, XYZ যে কোনো দেশ বলেন, সেই দেশের কোনো কোম্পানি যদি আপনাকে জব অফার লেটার দেয় বা আপনি যদি কোথাও অ্যাপ্লাই করছেন তারা যেন আপনাকে জব অফার লেটার পাঠায়, সেক্ষেত্রে জব অফার লেটার হাতে পাওয়ার পরে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন, সেটা যে কোনো দেশ হোক না কেন। কারণ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হলে আপনাকে অবশ্যই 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 জব অফার লেটারটা কালেক্ট করতে হবে। এবং এই জব অফার লেটারটা কালেক্ট করা খুবই খুবই কঠিন একটি বিষয়। কারণ হচ্ছে আপনি বাংলাদেশে বসে থেকে আর একটা দেশে একটা চাকরি সংগ্রহ করা, এর চেয়ে কঠিন কাজ আমার মনে হয় যে আর কিছুই নাই। তো এখানে সহজের কিছু নাই, আর জাস্ট আপনাদের জানিয়ে দেওয়া যে আসলে আপনি যদি এইভাবে যেতে চান, ওয়ার্ক পারমিট বিষয় যদি যেতে চান, তাহলে আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক বুঝতে হবে এবং অনেক বিষয় আপনাকে জানতে হবে। তো বন্ধুরা, যে কথা বলছিলাম সেটা হচ্ছে আপনি যদি শিক্ষার্থী ভিসা এবং ভ্রমণ ভিসা, ট্যুরিস্ট ভিসা যাকে বলে, বা স্টুডেন্ট ভিসা, এই দুটো বিষয় যদি আপনি যেতে চান, সবচেয়ে সহজ দুটো উপায় হচ্ছে এই দুটো ভিসা। তো এটা অনেকেই বলে না যে অনেকেই অনেক রকম ভিডিও দিচ্ছে। তো আমি জাস্ট আপনাদের সুবিধার্থে বলে রাখি যে এই দুটো বিষয় যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা 99% ইনশাল্লাহ পাবেন ভিসা। তো ওয়ার্ক পারমিট বিষয়ে যারা আবেদন করতে চান তারা অবশ্যই কোনো একটা ভালো কোম্পানির জব অফার লেটার নিয়ে তারপর আপনারা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার দুইটা ভিসা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে শিক্ষার্থী ভিসা মানে স্টুডেন্ট ভিসা, আর একটা হচ্ছে ভ্রমণ ভিসা মানে ট্যুরিস্ট ভিসা। এই দুইটা ক্যাটাগরিতে যদি আপনারা আবেদন করেন তাহলে খুব সহজেই আপনারা যেতে পারবেন এটা। এবং ইউরোপে যাওয়ার যে সহজ দুটো উপায় আছে, এই সহজ দুটি উপায় হচ্ছে এই দুইটা উপায়। আর যখন আপনি এই দুটি বিষয়ের জন্য আবেদন করবেন তখন আপনি রোমানিয়া, আর্মেনিয়া, সার্বিয়া এবং মাল্টার মতো দেশে যেতে পারবেন। তবে এগুলো ছাড়াও অন্যান্য দেশে আপনি ওয়ার্ক পারমিট ভিসা কিংবা আরও বিভিন্ন ভিসার মাধ্যমে যেতে পারবেন। কিন্তু আমি আপনাকে আসলে সহজেই ভিসা পাওয়ার দুটি উপায় সম্পর্কে বললাম মাত্র আপনাদের, যে দুইটা বিষয় আপনারা খুব সহজেই ভিসা পাবেন সেই দুইটা বিষয়ই আমি আপনাদের জাস্ট জানালাম যে আপনারা ইচ্ছা করলে এই দুইটা ক্যাটাগরি ভিসাতে অ্যাপ্লাই করবেন। কারণ ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া খুবই দুরূহ ব্যাপার, খুবই দুরূহ ব্যাপার, এটাতে না যাওয়াটাই বেটার। আপনি জাস্ট ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করার চিন্তা মাথা থেকে বাদ দিয়ে আপনি স্টুডেন্ট ভিসা যদি পড়ালেখা করে থাকেন, কোনো একটা ভালো কলেজ দেখে আপনি অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি যদি ট্যুরিস্ট হন, আপনি যদি হিস্টোরি ভালো থাকে, আপনি যদি ভ্রমণ হিস্টোরি ভালো থাকে, আপনি যদি 6-7টা দেশ বা 10টা দেশ ঘুরে থাকেন, আপনি যদি ইন্ডিয়া, নেপাল, ভুটান বা Dubai, Saudi Arab, Myanmar, XYZ, আপনি 10টা দেশে যদি ঘুরে থাকেন, আপনার পাসপোর্ট হিস্টোরি যদি ভালো থাকে, ট্রাভেল হিস্টোরি যদি ভালো থাকে, অবশ্যই আপনারা ভ্রমণ ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তাহলে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা 99% থেকে যাবে। জাস্ট আপনাদের দুইটা বিষয় সম্পর্কে আজকে জানালাম। তারপরে আমরা আসবো কোন কোন দেশ মাল্টিপল এন্ট্রি সেনজেন ভিসা দেয়। মাল্টিপল ভিসা মানে বুঝতে পারছেন, যেটা আমি একটু পরে আপনাদের জানাবো। এই তালিকায় আপনি বেশ কিছু দেশের নাম দেখতে পারবেন যে দেশগুলো মাল্টিপল এন্ট্রি সেনজেন ভিসা দিয়ে থাকে। আর এবারে সেই দেশগুলোর নাম তালিকা এইভাবে যদি দেই যে আপনারা 1 নম্বরে রাখতে পারেন হচ্ছে সুইজারল্যান্ড, 2 নম্বরে স্লোভেনিয়া, 3 নম্বরে স্লোভাকিয়া, 4 নম্বরে Portugal, Poland, Norway, Netherland, Malta, Luxembourg, Lithuania, Austria, check প্রজাতন্ত্র, Liechtenstein, Latvia, Italy, Iceland, Greece, Hungary, Finland, Germany, France, Estonia, Denmark ও বেলজিয়াম। তারপর আপনারা যদি সেনজেন ভুক্ত দেশে আপনার মাল্টিপল ভিসা যদি নিয়ে যেতে চান, মাল্টিপল ভিসাটা হতে পারে 5 বছরের, হতে পারে 3 বছরের, হতে পারে 10 বছরের, সেটা হচ্ছে পরের বিষয়। তো যারা মাল্টিপল ভিসা নিয়ে যেতে চান, ভ্রমণ ভিসা বলেন, স্টুডেন্ট ভিসা বলেন, কাজের ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন, যে বিষয় বলেন না কেন, যদি কেউ যেতে চান তাহলে অবশ্যই এই কয়টা দেশে আবেদন করবেন। তার আগে আবারও বলে রাখি, Switzerland, Slovenia, Slovakia, Portugal, Poland, Norway, Netherland, Malta, Luxembourg, Lithuania, Austria, check প্রজাতন্ত্র, Liechtenstein, Latvia, Italy, Iceland, Greece, Hungary, Finland, Germany, France, Estonia, Denmark, Belgium. উপরের তালিকাতে আপনি যে সকল দেশের নাম দেখতে পাচ্ছেন, মূলত এই দেশগুলো থেকে মাল্টিপল এন্ট্রি সেনজেন ভিসা প্রদান করা হয়। লিথুনিয়া ট্যুরিস্ট ভিসার জন্য কত টাকা ব্যাংক ব্যালেন্স লাগে এটা অনেকেই জানতে চেয়েছেন, তাদের জন্য বলে রাখি, আমাদের মধ্যে যে সকল মানুষ লিথুনিয়া ট্যুরিস্ট ভিসা যেতে চান তাদের বলে রাখি যে এই ট্যুরিস্ট ভিসা করার জন্য আপনাকে অবশ্যই ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে। আর তাদের দেওয়া নিয়ম অনুযায়ী আপনি প্রতিদিনের ইনকাম কমপক্ষে 50 ইউরো হতে হবে, তাহলে আপনি লিথুনিয়া ভ্রমণ ভিসার জন্য আবেদন করতে পারবেন। 50 ইউরো প্রতিদিনের ইনকাম, তার মানে আপনাকে গড়ে ধরেন 50 ইউরো প্রতিদিন ইনকাম, তারপর মান্থলি কত টাকা আসে দাঁড়ায় সেটা আপনারা হিসাব করে নেবেন। কারণ হচ্ছে আপনি যখন স্টেটমেন্টটা দেবেন তখন আপনাকে অবশ্যই 6 মাসের স্টেটমেন্ট দিতে হবে এবং 6 মাসের আপনার টোটাল ইনকাম কত সেটা ব্যালেন্সে থাকতে হবে, এটা মাথায় রাখবেন। এবং এই 6 মাস আপনাকে অবশ্যই লেনদেনের মধ্যে যে দিতে হবে, কারণ আপনি যেদিন অ্যাপ্লাই করলেন তার আগের দিন 5 লাখ টাকা রাখলেন বা 10 লাখ টাকা রাখলেন, আবেদন করার স্টেটমেন্ট তোলার পরে সেটা টাকা তুলে ফেললেন, বিষয়টা এরকম না। তো অবশ্যই অবশ্যই আপনারা প্রতিদিন গড়ে ইনকাম হচ্ছে 50 ইউরো। সেটা এক মাসে কত আসে, 6 মাসে কত আসে, এটা খেয়াল রাখবেন যে 6 মাসে এত ইউরো আসছে, সেই পরিমাণ ইউরো আপনার ব্যাংকে থাকতে হবে এবং সেটা স্টেটমেন্ট তুলবেন এবং সেটা যেন তারা ভাগ করে প্রতিদিনে এভারেজে 50 ইউরোর মতো আপনার ইনকাম দেখাইতে পারেন, এই বিষয়টা মাথায় রাখবেন। তো ইউরোপ ভিসা এজেন্সি বাংলাদেশ, আমি এর আগে আমি কিছুক্ষণ আগে বললাম যে আপনাদের জন্য খুব একটি ভিডিও আমি করেছি যে বাংলাদেশে ইউরোপের যে এজেন্সিগুলো আছে বা ইউরোপ দেশে যাওয়ার যে এজেন্সিগুলো আছে সেগুলো একটা খুব সুন্দর একটি ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম এর আগে। তো ভিডিও লিঙ্কটা আমি দিয়ে রাখছি, আপনার উপরে ক্লিক করে দেখতে পারেন, দেখান আপনার উপরে আসছে। তো এটা অবশ্যই আপনারা এটা দেখে নেবেন। তো আপনি সরকারিভাবে ইউরোপের দেশগুলোতে যাওয়ার পাশাপাশি বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভিসা করতে পারেন, কেননা এখন বাংলাদেশ থেকে অনেক এজেন্সি আছে যারা ইউরোপে যেতে ভিসার যাবতীয় কাজগুলো করে দিবে। তবে এজেন্সির মাধ্যমে ভিসা সংক্রান্ত কাজ করার সময় অবশ্যই এজেন্সি সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। জেনে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আমার আগের ভিডিওটা দেখতে হবে, বাংলাদেশের ভিসা এজেন্সিগুলোর নাম এবং তাদের লাইসেন্স নাম্বার সহ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা রাখি আপনাদের অনেক কাজে লেগেছে ভিডিওটি এবং আশা রাখি কাজে লাগবে। তো যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলটি দেখছেন বা প্রতিনিয়ত আমাদের উৎসাহ দিচ্ছেন বিভিন্নভাবে, তো তাদেরকে বলে রাখি যে আমরা চেষ্টা করি সবসময় বিভিন্ন অনলাইন তথ্য সোর্স থেকে আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে হেল্প করার জন্য। জাস্ট।